টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে অস্ট্রেলিয়ার বিপক্ষে ডিএলএস পদ্ধতিতে 28 রানে হেরেছে বাংলাদেশ। বৃষ্টি বিঘ্নিত এ ম্যাচে টস হেরে আগে ব্যাটিংয়ে নেমে 8 উইকেটে 140 রান তুলেছে বাংলাদেশ। অস্ট্রেলিয়া এই রান তাড়া করতে নামার আগেও কয়েকবার বৃষ্টি হয়েছে। এর মধ্যে শেষবার বৃষ্টিতে বিঘ্ন ঘটার সময় 11 ওভার 2 বলে অস্ট্রেলিয়ার স্কোর ছিল 2 উইকেটে 100। ডিএলএস পদ্ধতিতে তখন 28 রানে এগিয়েছিল অস্ট্রেলিয়া, আর এই ব্যবধানেই ম্যাচটি জিতেছে অস্ট্রেলিয়া। তবে এত গুরুত্বপূর্ণ ম্যাচে টি-টোয়েন্টি খেলায় টেস্টের মতো ব্যাটিং করায় লিটন দাসকে নিয়ে সমালোচনায় মেতেছেন সবাই। অস্ট্রেলিয়ার বিপক্ষে আগে ব্যাট করতে নেমে মিচেল স্টার্কের তৃতীয় বলে বোল্ড হয়ে গোল্ডেন ডাক মেরে ম্যাচের প্রথম উইকেট হারায় তানজিম তামিম। এরপর শান্ত রানে ম্যাচে ফেরার পর ভালো শুরু করেছিল বাংলাদেশ, কিন্তু অপরদিকে থাকা লিটন দাস প্রথম 11 বলে মাত্র একটি বল রান নিতে পেরেছে। আর লিটনের পুরো ইনিংসে 25 বলে মাত্র করেছেন 16 রান। টি-টোয়েন্টির মতো বিধ্বংসী আসরে লিটনের এই গুরুত্বপূর্ণ ম্যাচের স্ট্রাইক রেট ছিল মাত্র 64। 2 বলে দুটি বাউন্ডারি বাদ দিলে লিটন মাত্র করেছেন 8 রান, আর এখানে হেরে গেছে বাংলাদেশ। অস্ট্রেলিয়ার মতো দলের সাথে জিততে হলে 160+ টার্গেট দাঁড় করাতে হবে, যেটা বাকি ব্যাটিংরা করে গেলেও লিটনের জন্য এই স্কোরটি হয়ে ওঠেনি, যার ফলে ডিএলএস পদ্ধতিতে 28 রানে হেরেছে বাংলাদেশ। প্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয় লিটন দাস বাংলাদেশের জন্য কতটা বিপজ্জনক? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন।